আয় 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 পিকু, মিকু, এই যে পিকু, এই যে মিকু, আর আমার সামনে পিহু। এই দেখো, দেখতে পাচ্ছ সবাই? পিহু আবার তাড়াতাড়ি আমার সামনে চলে এলো। ও বুঝতে পারছে আমাকে হয়তো ভিডিও করবে না। ও খুব স্মার্ট হয়ে গেছে আমার পিহু। আর একজন ওখানে বসে চুলকাচ্ছে, আর একজন এই দেখো জানলার ওপরে বসে দুষ্টুমি করছে। কি দুষ্টু করে এরা, এদের ছেড়ে দেওয়া মানে খুব চঞ্চল। কই ইস! দেখো দেখো মিকুকে একটু দেখো, মিকুকে একটু দেখো কি দুষ্টু করে, কি দুষ্টু করছে। এই মিকু, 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 একটু তাকা, এদিকে তাকা। দেখো কেমন মাথা ঢুকিয়ে লুকাচ্ছে। উফ, কি করবে নিজেই জানে না। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? এইদিকে আমি, এই দেখো মিকুকে দেখো ঢুকে যাচ্ছে কোথায়, মিকুকে দেখো কোথায় ঢুকছে। বাস মিকু, ওই দেখো ঢুকি মারছে, ওই দেখো কোথায় ঢুকছে আর উকি মারছে। মিকু, হাই মিকু, দেখো কিরকম বাদরামি করে, এত বাদরামি, বাপরে বাপ, বাদরামি শেষ আছে। হ্যাঁ এই দেখো জানলায় উঠে, জানলাতে উঠে বসলো। এই দেখো জানলাতে উঠে বসে, আই জানলা কাটে, জানলা কাটে না, বাপরে বাপ, জানলাটা কামড়ে দেবে, ভাঙবে। হুম, কি চটলা উঠে দিল। আর তোর কি হয়েছে? তুই চিল্লাচ্ছিস ওখানে বসে? হাই চলাই। এই দেখো আমার পিহুটাকে একটু দেখো গো, পিহুর মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে চলে দেখো ঢুকে পড়ছে, ব্যাঙের মতো হয়েছে, ব্যাঙের মতন ব্যাঙ যেমন ঢুকে পড়ে কোণে খোঁচড়ে ঢুকে যাচ্ছে। দেখো কাণ্ড, আমি পারি তোকে নিয়ে, আমি পারি না। ও কি দুষ্টু করে। কোথায়? এই কি হয়েছে তোর, আবার কি হলো? হ্যাঁ এখানে বস, বস এখানে। হুম, এই যাবি না পিহুর কাছে, যাবি না একদম। পিহুর কাছে যাচ্ছে। পিহু তোমাকে মারতে আসছে? এই দেখো তিনটেকে নিয়ে আমি নাজেহাল হয়ে যাই ছেড়ে দিলে। পিহু চলে এলো আমার সামনে ভিডিও করতে। এই তো হচ্ছে, হচ্ছে তোমার হচ্ছে ভিডিও, হচ্ছে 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 হচ্ছে, এই তো হচ্ছে। এই দেখো আবার চলে গেল ওখানে, উড়ে আবার দুষ্টু করতে চলে গেল। একজনই খানে বসে আছে দেখো। আমি কি করি তিনটেকে তিন দিকে, এইটা আর ওইটা বহুত দুষ্ট, আর ওই জানলা থেকে ওই দরজায়। পিউ একটু I love you বলে দাও। পিহু একটু I love you বলে দাও। বলবে না এখন? কিছু বলবে না? কিছু বলবে না তুমি? হ্যাঁ দেখো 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 দেখো।